আজকে আমি ভীষণই সুস্বাদু মটর পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। বাড়িতে যখন কোনো রকম সবজি পাতি কিছুই থাকবে না, তখন খুবই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। এটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়, আর একবার খেলে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি pulao বানিয়ে নেব, তার জন্য একটি ছোট বাটিতে মেপে দেড় বাটি মতো চাল নিয়েছি। আপনারা কতটা পরিমাপে বানাবেন সেই আন্দাজ বুঝে চালের পরিমাপ নেবেন। তো এখানে দেড় বাটি চাল নিলাম। এবার চালগুলোকে জল দিয়ে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব। আর এই pulao বানানোর জন্য আমি এখানে বাসমতি রাইস ব্যবহার করেছি। আপনারা চাইলে ডেলি যে চাল ইউজ করেন সেই চাল দিয়েও কিন্তু বানাতে পারেন, তবে খুব তাড়াতাড়ি বানানোর জন্য এই বাসমতি চাল দিয়ে বানালেই কিন্তু খুব ভালো হবে। তো চালগুলো দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এক গ্লাস মতো জল এই চালের মধ্যে দিয়ে দিলাম। এখন আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এতে চালগুলো খুব ভালো মতো ভিজে যাবে আর খুব সহজে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এই চাল ঢাকা থাক, ততক্ষণে ওভেনের ওপর আমি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেল গরম করে নিয়ে এর মধ্যে দারচিনি, জয়িত্রী আর এখানে তিনটে এলাচ, এখানে হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে আর পাঁচ থেকে ছয়টা গোলমরিচ ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়ন মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দুটো শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিলাম। এবার ওভেনের ফ্লেম একদম লোতে রেখে আবারও ফোড়ন কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার ফোড়ন থেকে খুব সুন্দর একটি সুগন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভীষণই পাতলা করে কেটে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজগুলোকেও কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো পেঁয়াজ এখানে ভাজা হয়ে গেছে। এবার হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আদা দিয়ে আবারও পেঁয়াজের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। তো এখানে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে আবারও সমস্ত উপকরণ এক থেকে দুই মিনিট ভেজে নেব। তো আলু কিন্তু আমি এখানে কাঁচাই দিয়েছি, আগে থেকে কিন্তু ভাজিনি। আপনারা চাইলে আলুগুলো ভেজে নিতে পারেন।
তো সমস্ত উপকরণ আবারও দুই মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তবে টমেটোগুলোকে আমি বেশি কুচি করিনি, একদম লম্বা করে স্লাইস করে নিয়েছি। আর ছোট বাটির এক বাটি মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটো গলে যাচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু আমি জল দিয়ে দিলাম। তো দেড় বাটি চাল নিয়েছিলাম, তার জন্য আমি তিন বাটি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঝোল কিন্তু খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনির পরিমাপটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এর মধ্যে আবারও একটুখানি লবণ দিয়ে দিলাম, কারণ পরে কিন্তু আর দেওয়া যাবে না, তাই লবণ আর মিষ্টির পরিমাপটা এখনই দিয়ে দিলাম। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে আর চাল কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। এবার চালের যে এক্সট্রা জলটা ছিল সেই জলটা ফেলে দিলাম। এবার এই ভিজিয়ে রাখা চাল এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো চাল দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি আর হাই হিটে দুই মিনিট মতো হতে দেব। ঝালের জন্য এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালের পরিমাপ বাড়িয়ে কমিয়ে নেবেন। সমস্ত উপকরণ খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এবার ঢাকা লাগিয়ে ওভেনের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিট হতে দেব। এই রেসিপিটি বানিয়ে আপনারা বাচ্চাদের জন্য স্কুল কলেজের tiffin এও দিতে পারেন কিংবা লাঞ্চ বক্সেও দিতে পারেন। এটি খেতে কিন্তু আলাদাভাবে তরকারির দরকার পড়বে না, শুধু এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো প্রায় আট মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর একবার নাড়িয়ে দিচ্ছি হালকা হাতে, বেশি নাড়াচাড়া করা যাবে না কারণ চালগুলো ভেঙে যেতে পারে। এখানে চালগুলো দেখতে পাচ্ছেন কতটা ঝুরঝুরে রয়ে গেছে। এবার ওপর থেকে আমি কিছুটা ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে ভাতগুলো ভেঙে না যায়। আর যেহেতু ঘি দিচ্ছি নামানোর আগে, যার জন্য এটা খেতে অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু আরও বেশি ঝুরঝুরে হয়ে যাবে।
আজকের ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখার অনুরোধ রইল। তো এখানে এই মটর pulao কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা লাগিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে গরম গরম কিন্তু প্লেটে পরিবেশন করে দিচ্ছি। মটর পোলাওয়ের এই রেসিপিটি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, একবার খেলে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর রেসিপিটি একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।